কাতারভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরার প্রধান কার্যালয় বোমা মেরে গুঁড়িয়ে দিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছিলেন সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। সম্প্রতি এমন চমকপ্রদ তথ্য ফাঁস করে উইকিলিকস দাবি করছে যে, আফগানিস্তানের মার্কিন আগ্রাসন চলাকালীন সময়ে তিনি এই নির্দেশ দিয়েছিলেন। 2003 সালে মার্কিন আগ্রাসনের গুরুত্ব বাড়াতে এবং আরব জনগণের মতামত নিরসন করার প্রচেষ্টার অংশ হিসেবে আল জাজিরা চ্যানেলটি বন্ধ করতে চেয়েছিলেন যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ। এই কারণেই আল জাজিরা চ্যানেলে বোমা ফেলতে বলেছিলেন তিনি। The new আরবের এক প্রতিবেদনে একথা বলা হয়। এই প্রতিবেদন থেকে আরও জানা যায়, আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ আফগানিস্তানের মার্কিন আগ্রাসন চলাকালে সাংবাদিকদের বর্জনের পরামর্শ দিয়েছিলেন, যাতে করে আফগানিস্তানের বেসামরিক হতাহতের খবর সংবাদ মাধ্যমে প্রকাশ না পায়। উল্লেখ্য, আফগানিস্তান ও ইরাকের মার্কিন আগ্রাসনের সময় মার্কিন বাহিনী সেখানকার আল জাজিরা কার্যালয়ে হামলা চালিয়েছিল। তাছাড়া 2001 সালে মার্কিন ক্ষেপণাস্ত্র হামলায় আল জাজিরা কাবুল কার্যালয় পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল।